হ্যালো দর্শক, আজকে আপনাদের জন্য একটি ট্রাক্টর নিয়ে এসেছি। এটা দুই হাজার বাইশ সালের মডেলের ট্রাক্টর, TAFE forty five D I. তাই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। গাড়ির বিস্তারিত আলোচনা করা হবে। গাড়িটি মূলত বিক্রির জন্য ভিডিওটি করা হয়েছে। এটা দুই হাজার বাইশ সালের গাড়ি, বাইশ সাল থেকে এখনও চাষের ক্ষেত্রে চলতে আছে। গাড়িতে তেমন কোনো কাজ করা নাই, হালকা ধরনের কাজ করা হয়েছে টুকিটাকি। এবং চাকা দেখতেছেন, চাকাও খুব বিট ভালোই আছে এখনও। এটা চোদ্দো নয় আঠাইশ চাকা, বড় চাকা। যারা কাদামাটিতে চাষ করতে চান তাদের জন্য এই গাড়িটি পারফেক্ট। দুই হাজার বাইশ সালের গাড়ি রোটার সহ বিক্রি হবে। ঘন্টার দিক দিয়ে আমরা যদি লক্ষ্য করি, ঘন্টা অনলি আঠারোশো তেরো ঘন্টা চলছে। দুই বছরের মতো বয়স গাড়িটার। গাড়িটা বিক্রি হবে রোটাভেটর সহ। রোটাভেটরটি মাহিন্দ্রা রোটাভেটর ব্যবহার করা হয়েছে। গাড়িতে সাথেই এই রোটাভেটরটি চালানো হয়েছে। যদি কেউ কিনতে চান তাহলে স্ক্রিনে দেখা নাম্বারটিতে যোগাযোগ করে দামাদামির অপশন থাকবে, গাড়িটা কিনতে পারবেন। যারা এই গাড়িটা কিনতে চান শুধু তারাই নাম্বারটিতে যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। গাড়িটি আবারও বলছি, গাড়িটির দুই হাজার বাইশ সালের আঠারোশো তেরো ঘন্টার গাড়ি। গাড়িটা একদমই ফ্রেশ ঝকঝকে আছে। গাড়িটা নেবেন আর চালাবেন, কোনো কাজ করা লাগবে না। কাজ সব ওকে, নাঙ্গল, রোটাভেটর, রোটাভেটর ব্লেড সম্পূর্ণ একদমই ঠিক আছে এখনও। গাড়িটির দাম ধরা হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রোটাভেটর সহ নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবারও বলে রাখি, গাড়িটি কিন্তু মালিক পক্ষ থেকে দামাদামি করার অপশন থাকবে, তাই আপনারা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই নাম্বারে ফোন দিবেন এবং মালিক পক্ষ থেকে দামাদামি করে গাড়িটি কিনতে পারবেন। গাড়িটি কুমিল্লায় জেলা অবস্থিত, সদর দক্ষিণে। গাড়িটি অসাধারণ এখনও লুকিং আছে, তাই গাড়িটা যদি কিনতে চান মালিক পক্ষ থেকে যোগাযোগ করে আপনারা সরাসরি গাড়িটি দেখেও আসতে পারেন, তাহলে আরও ভালো হয়। তাই যদি গাড়িটা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটির দাম নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং দামাদামির অপশন থাকবে। আপনারা কিনতে চাইলে অবশ্যই গাড়িটি যোগাযোগ করবেন। গাড়িটি তেমন কোনো কাজ করা হয়নি, সামনের দিকে চাকা, পিছনের চাকা সব কিছুই গাড়ির মডেলেই, গাড়ির সাথেই যে চাকা ওই চাকাই এখনও আছে। গাড়িটা এখনও লুকিং খুব ফ্রেশ, তাই আপনারা কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই Dalim Tractor BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও লাগবে তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আশা করি আপনার ভালো লাগবে গাড়িটা। ধন্যবাদ।